Hello friends, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য রেখে আজকে গুরুত্বপূর্ণ 30টি GK। তোমরা প্রিভিয়াস ক্লাসগুলিতে যদি এখনও পর্যন্ত জয়েন না করে থাকো তো আমাদের প্রিভিয়াস ক্লাসগুলি তোমরা দেখে নেবে। আজকে GK Class পর্ব নাম্বার হচ্ছে 12। তো প্রিভিয়াস ক্লাসগুলি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি দেখে নেবে। এবং আরও বিস্তারিত GK PDF related PDF file পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে ভুলবে না। তো তোমরা সেখানে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সরাসরি PDF ফাইলগুলো পেয়ে যাবে। তো চলো আজকে গুরুত্বপূর্ণ 30টি GK কী কী রয়েছে দেখে নেব। তো আজকের 1 নম্বর কোশ্চেন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে সঠিক অ্যান্সার লেখার চেষ্টা করবে, সঠিক অ্যান্সার কোনটি? তো গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো এখানে সঠিক অ্যান্সার কোনটি? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাচ্ছে option number C, doctor Bhimrao Ambedkar বা BR Ambedkar. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি। তো কবে হয়েছিল গঠন? 29শে আগস্ট 1947 সালে, 1947 সালে। নেক্সট কোশ্চেন, ওনাম নিম্নলিখিত কোন রাজ্যের বিখ্যাত উৎসব? ওনাম উৎসবটি কোন রাজ্যের? নিচের। সঠিক অ্যান্সার এখানে হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, কেরালা রাজ্যের হচ্ছে ওনাম উৎসব, বিখ্যাত উৎসব হচ্ছে ওনাম। নেক্সট কোশ্চেন, ছন্দের জাদুঘর উপাধিটি কার? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত। এদের মধ্যে কার ছন্দের জাদুঘর উপাধিটি? সঠিক অ্যান্সার এখানে অপশান নাম্বার ডি, সত্যেন্দ্রনাথ দত্তের রচিত হচ্ছে ছন্দের উপাধিটি হচ্ছে ছন্দের জাদুঘর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি GK, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, সরোজিনী নাইডু হচ্ছেন প্রথম মহিলা গভর্নর। নেক্সট কোশ্চেন, মহাকাশচারীর কাছে আকাশের রং কেমন? মহাকাশচারীর কাছে আকাশের রং কেমন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার বি, মহাকাশচারীর কাছে আকাশের রং হচ্ছে কালো বা গাঢ় অন্ধকার হচ্ছে মহাকাশচারীর কাছে আকাশের রং। নেক্সট কোশ্চেন, মানবের সবচেয়ে ছোট হাড় কোনটি? মানবদেহে অবস্থিত সবচেয়ে ছোট হাড় কোনটি?
সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, স্টেপিস, যেটি কানের কাছে অবস্থিত হাড় হচ্ছে স্টেপিস হাড়। তো কানের হাড়টা হচ্ছে সবথেকে ছোট হাড়। নেক্সট কোশ্চেন, ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থটি কার রচিত? ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থখানি কার রচিত? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার বি, ডক্টর রাজেন্দ্র প্রসাদের রচিত হচ্ছে ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থটি। নেক্সট কোশ্চেন, বিশ্ব রেড ক্রস দিবস পালন করা হয় কবে? বিশ্ব রেড ক্রস দিবস পালন হয় কবে, পালিত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, 8ই মে দিনটিকে বিশ্ব রেড ক্রস দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট কোশ্চেন, মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, 21শে ফেব্রুয়ারি দিনটিকে মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে পুরাতন পর্বতশ্রেণী কোনটি? হিমালয়, নীলগিরি, বিন্ধ্য পর্বত না আরাবল্লী? নিম্নলিখিতের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার ডি, আরাবল্লী পর্বত হচ্ছে ভারতের সবচেয়ে পুরাতন একটি পর্বতশ্রেণী। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? বৈকাল, ভিক্টোরিয়া, টাঙ্গানিকা না সুপিরিয়র? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, সুপিরিয়র হ্রদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। এবং আয়তনের দিক থেকে যদি বলা হয় আয়তন অনুযায়ী বৃহত্তম, তাহলে হবে এটি বৈকাল হ্রদ। কোথায় অবস্থিত? রাশিয়ায় অবস্থিত। আর ক্ষেত্রফল অনুযায়ী যদি বৃহত্তম হ্রদের কথা বলা হয় সেক্ষেত্রে সুপিরিয়র হ্রদ হচ্ছে যেটি অবস্থিত কানাডা বা যুক্তরাষ্ট্রে অবস্থিত সুপিরিয়র হ্রদ। এবং সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? সবচেয়ে গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। এর গভীরতা কত? 1642 মিটার হচ্ছে গভীরতা। নেক্সট কোশ্চেন, পরাধীন ভারতে কয়টি রাজ্য ছিল? পরাধীন ভারতে কয়টি রাজ্য ছিল? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, 565টি রাজ্য ছিল পরাধীন ভারতে। Next question, far from the crowd গ্রন্থখানির রচয়িতা K? Far from the crowd গ্রন্থখানির রচয়িতা কে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে option number C, Thomas Hardy. Option number C হয়ে যাবে এখানে সঠিক উত্তর।
Next question, live is betis insipidus কার অভাবে হয়? নিম্নলিখিত লাইভ ইসবেটিস ইনসিপিডাস কার অভাবে হয় রোগটি? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, ADH বা ভাসোপ্রেটিন। তো ADH হচ্ছে একটি অ্যান্টি ডিউরেটিক হরমোন। তো অ্যান্টি ডিউরেটিক হরমোনের অভাবে হয় এই রোগটি, লাইভ is Betis insipidus রোগটি হয়। এরপরে নেক্সট কোশ্চেন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে নিয়ে আসা হয়? কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে আনা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার ডি, 1911 সালে। নেক্সট কোশ্চেন, ধই, এখানে প্রশ্নটি ভুল রয়েছে, ধই কার সভাকবি ছিলেন? প্রশ্নটি হবে ধই কার সভাকবি ছিলেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, তিনি ছিলেন লক্ষণ সেনের। ধৈর রচয়িতা গ্রন্থটির নাম কি? ধৈর রচয়িতা গ্রন্থটির নাম হচ্ছে পবনদূত। পবনদূত হচ্ছে ধৈর রচিত গ্রন্থ এবং তিনি ছিলেন লক্ষণ সেনের সভাপতি। এখানে প্রশ্নটি ভুল রয়েছে। এরপরে নেক্সট কোশ্চেন, প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি জিকে। কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে option number D, Indira Gandhi. Option number D হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পঞ্চতন্ত্রের রচয়িতা কে? পঞ্চতন্ত্র গ্রন্থটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার ডি, বিষ্ণু শর্মা রচিত গ্রন্থটির নাম হচ্ছে পঞ্চতন্ত্র। নেক্সট কোশ্চেন, বলের পরিমাণগত সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? তো বলের পরিমাণগত সংজ্ঞা পাওয়া যায় কোন সূত্র থেকে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাণগত সংজ্ঞা পাওয়া যায়। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন, এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে কে আবিষ্কার করেন?
সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D Roentgen. Option number D হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ওজোন স্তরের ক্ষতি করছে? নিম্নোক্ত কোনটি ওজোন স্তরের ক্ষতি করছে? কোন গ্যাসটি? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, নিম্নোক্ত ক্লোরিন গ্যাসটি ওজোন স্তরের সবচেয়ে বেশি পরিমাণে ক্ষতি করে। এরপরে নেক্সট কোশ্চেন, বিশ্বের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? বিশ্বের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? বুকার পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, নোবেল পুরস্কার না সাহিত্য একাডেমি পুরস্কার? সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, নোবেল পুরস্কার হচ্ছে বিশ্বের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। নেক্সট কোশ্চেন, কাবুলিয়ত ও পাট্টা প্রথা কে প্রবর্তন করেন? কাবুলিয়ত ও পাট্টা প্রথা কে প্রবর্তন করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C Sher Shah. Option number C হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, মানস বদারি প্রথা কে প্রবর্তন করেন? মানস বদারি প্রথা কে প্রবর্তন করেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, সম্রাট আকবর প্রবর্তন করেন। কত সালে? 1579 খ্রিস্টাব্দে। 1579 খ্রিস্টাব্দে মানস বদারি প্রথা প্রবর্তন করেন সম্রাট আকবর। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা কে? রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, তুলসীদাসের রচিত গ্রন্থটির নাম হচ্ছে রামচরিত মানস। অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাওড়া স্টেশন কত সালে নির্মিত হয়েছিল? হাওড়া স্টেশন কত সালে নির্মিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 1906 সালে হয়ে যাবে সঠিক উত্তর। অপশান নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক answer. Next question, Vasco da Gama কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? নেক্সট কোশ্চেন, ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন?
সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 1498 খ্রিস্টাব্দে তিনি ভারতে আসেন। অপশান নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কাজিরাঙ্গা জাতীয় অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, আসামে অবস্থিত রাজ্যটির নাম হচ্ছে অবস্থিত অভয়ারণ্যটির নাম হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় অভয়ারণ্য। অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, সুইজারল্যান্ডের লসেনে অবস্থিত হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর। অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টেলিফোনের আবিষ্কারকর্তা কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি জিকে। টেলিফোনের আবিষ্কারকর্তা কে ছিলেন? সঠিক উত্তর হবে এখানে option number C, Alexander Graham Bell হচ্ছে সঠিক অ্যান্সার। অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত না হর্ষবর্ধন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বাঁধের নাম কি? ভারতের বৃহত্তম বাঁধের নাম কি? ভারতের বৃহত্তম বাঁধের নাম হবে সঠিক answer option number B, Hirakud বাঁধ হচ্ছে ভারতের বৃহত্তম একটি বাঁধ। এবং দীর্ঘতম বাঁধ কোনটি? দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ, এটি হচ্ছে ওড়িশায় অবস্থিত। তো ভারতের বৃহত্তম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ এবং দীর্ঘতম যেটি বাঁধ হচ্ছে ভারতের সেটি হচ্ছে হীরাকুদ বাঁধ। অবস্থিত কোথায়? ওড়িশায় অবস্থিত। এবং সর্বোচ্চতম বাঁধ কোনটি? তেহরি বাঁধ। কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত হচ্ছে সর্বোচ্চতম বাঁধ হচ্ছে ভারতের তেহরি বাঁধ। এরপরে নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের অভাবে কোন রোগটি ঘটে? ডায়াবেটিস, স্কারভি, রক্তশূন্যতা না গলগণ্ড? হিমোগ্লোবিনের অভাবে কোন রোগটি হয়?
তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, রক্তশূন্যতা রোগটি হয় হিমোগ্লোবিনের অভাবে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ জিকে, যেগুলি WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এখনও পর্যন্ত ক্লাসে জয়েন করোনি WBSSC Group C এবং গ্রুপ ডি, আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নেবে। এবং তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি এখনও পর্যন্ত, টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই তোমরা জয়েন করে নেবে, কারণ সেখানে আমরা PDF file share করে থাকি। তো তোমরা সেখান থেকে গিয়ে PDF ফাইলগুলো থেকে জিকেগুলো তোমরা প্র্যাকটিস করে নিতে পারবে।